হচ্ছে গিয়ে ইউ। ইউ অর্থ কি? তুমি। ইউ অর্থ কি? তুমি হতে পারে, আপনিও হতে পারে, আপনারাও হতে পারে, ঠিক আছে? তুমি অর্থ কি? তুমি, আপনি, আপনারা। ওকে, তাহলে তুমি, আপনি, আপনারা। আচ্ছা, তারপর হচ্ছে কি আরেকটা হতে পারে তুই। যেমন আমরা কোনো আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে আমরা তুই তুকার করে বলি, ইউ অর্থ হচ্ছে গিয়ে মানে তুইও হতে পারে, ঠিক আছে? ওকে, তারপর কি আমাদের আরেকটা হচ্ছে গিয়ে কর্তা বা সাবজেক্ট আসবে, সেটা হচ্ছে গিয়ে আমরা অন্য কারো দ্বারা কাজ, অন্য কেউ, অন্য আরও অনেক মানুষ কাজ করতে পারে। যেমন হচ্ছে গিয়ে তুমি, এই যে ইউ দ্বারা গেল, তুমি, আপনি, আপনারা, তুই, এগুলা দিয়ে আমরা কাজ করাবো। তারপর হচ্ছে গিয়ে কি তিনি, কি হবে গিয়ে তিনি মানে হচ্ছে গিয়ে হি অথবা শি. ওকে, তাহলে এটা হচ্ছে গিয়ে আমাদের তিনি অথবা কি হতে পারে সে। আচ্ছা, আমরা সবাই জানি যে একটা মানে হচ্ছে গিয়ে রেসপেক্টেড একটা হচ্ছে কলিং আছে না, এই যে রেসপেক্টেড একটা সম্বোধন আছে। যেমন হচ্ছে গিয়ে আমরা কিন্তু সে দ্বারা কিন্তু কোনো ধরনের সম্মানিত বা রেসপেক্টেড পার্সনকে আমরা কখনো সে দ্বারা আমরা কখনো কী করতে পারি না, তাদেরকে ইন্ডিকেট করতে পারবো না। তাদেরকে আমরা কী বলবো যে তিনি বা উনি, ওইরকম টাইপের, ঠিক আছে? তাহলে হি এবং শি এর অর্থ কিন্তু তিনিও হয় আবার সেও হয়। আচ্ছা, এখানে কনফিউশন আসবে অনেকের কাছে, যারা বেসিক লেভেলে আছো তাদের কাছে, যে এখানে হি এবং সে। হি মানে হচ্ছে গিয়ে যারা পুরুষ আছে, পুরুষের নামের পরিবর্তে আমরা হি ব্যবহার করব, কিন্তু একজন হতে হবে, একজন পুরুষের নামের পরিবর্তে আমরা হি ব্যবহার করব, এবং একজন নারী বা মহিলার নামের পরিবর্তে আমরা এখানে she use করব। ফর এক্সাম্পল, আমি যদি এখানে দিই যে রিমন, কি দিই? রিমন। এখন রিমনকে আমি রিমন না বলে বলতে পারি যে হি, মানে রিমন হচ্ছে একটা ছেলে বা পুরুষ, সো এখানে আমি তার নাম না ধরে আমি তাকে হি বলতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমি এখানে আরেকটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আমাদের কি, আমাদের হচ্ছে গিয়ে স্ত্রীলিঙ্গ। আমরা এখন এখানে এটা হচ্ছে আমাদের পুরুষ লিঙ্গ বা পুংলিঙ্গ আমরা যেটাকে বলি, এখন আমরা এটা স্ত্রীলিঙ্গ দিব, ঠিক আছে? আচ্ছা, যেটা হচ্ছে গিয়ে আমরা ফেমিনিন জেন্ডার যেটা আমরা দিব, সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে দিতে পারি রিমা। কি দিব? রিমা। তাহলে রিমা এখানে হচ্ছে গিয়ে আমাদের শি, আর রিমনের জন্য হবে গিয়ে কি হি হবে গিয়ে। ওকে, তাহলে রিমন হচ্ছে গিয়ে হি, রিমা হচ্ছে গিয়ে শি। তার মানে এখানে কি বুঝতে পারলাম, একজন মহিলার নামের পরিবর্তে আমরা এখানে she use করতে পারি, আবার আরেকজন হচ্ছে গিয়ে পুরুষের, একজন পুরুষের নামের পরিবর্তে আমরা হি ইউজ করতে পারি। I think আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমরা যখন তিনি বলবো তখন কিন্তু আমি যদি হি বলি তাও হবে, শি বলি তাও হবে, কিন্তু আমি কাকে ইন্ডিকেট করছি, মানে আমি যদি কোনো একজন মহিলাকে বলি তাহলে আমি এখানে she use করবো, অফকোর্স এটা আমরা বুঝতে পেরেছি, কারণ শি বললে কিন্তু যাকে আপনি বলছেন সে ভালো করে বুঝতে পারবে যে আপনি একজন মহিলাকে নিয়ে কথা বলছেন, ঠিক আছে? যদি আপনি হি দিয়ে কথা বলেন বা হি দিয়ে কোনো একটা সেন্টেন্স বলেন, তাহলেও যে আপনার হচ্ছে গিয়ে লিসেনার, আপনি তো হচ্ছে গিয়ে স্পিকার, যে আপনার কথা শুনবে সে কিন্তু বুঝতে পারবে যে আপনি একজন পুরুষ নিয়ে কথা বলছেন, ঠিক আছে? তাহলে আমরা পুরুষ দ্বারা কি হি এবং মহিলা দ্বারা শি দিয়ে প্রকাশ করতে পারে, এবং দুটার অর্থই কিন্তু হচ্ছে কি সেম, তিনি এবং সে। সে মানে হচ্ছে গিয়ে যারা হচ্ছে আমাদের সমবয়সী, তাদেরকে আমরা সে বলি, এবং সম্মানীয় ব্যক্তি যারা সিনিয়র পার্সন তাদেরকে আমরা তিনি বলবো বাংলাতে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে এখানে আমরা পেলাম। তারপর আরও আছে হচ্ছে গিয়ে সাবজেক্ট বা যারা অন্যরা যারা কাজ করতে পারে তারা হচ্ছে গিয়ে এখানে আমরা দেখতে পারি যে দে, দে অর্থ কি? দে মানে হচ্ছে গিয়ে তারা, মানে অনেকগুলা নামের পরিবর্তে, মানে হচ্ছে গিয়ে যদি দেখেন আপনি আপনার পাশে একজন নয়, দুজন নয়, দুজনের চেয়ে বেশি আছে বা একজনের চেয়ে বেশি আছে, ঠিক আছে, ঠিক আছে, বা দুজনের চেয়ে বেশি আছে বা অনেকজন আছে এখানে, সবার তো নাম উল্লেখ করা যায় না। যেমন হচ্ছে গিয়ে রহিম, করিম, তারপর হচ্ছে গিয়ে তামান্না, সিয়াম, রিমন, রিয়া, এগুলোর নাম তো মানে বলতে পারবো না। অনেকগুলো নামের পরিবর্তে আমরা এখানে দে বলতে পারি। কি বলতে পারি? দে। বোঝা গেছে? প্রত্যেকের নাম মেনশন না করে আমরা এখানে তাদের নামের পরিবর্তে প্রোনাউন হিসেবে আমরা দে ইউজ করতে পারি। আচ্ছা, তারপর হচ্ছে কি আমরা এখানে we use করতে পারি। উই মানে কি? আমি সহ, মানে আমি নিজে সহ যদি আমরা আরও অনেকজন থাকি, মানে আমি সাথে আছি প্লাস হচ্ছে কি আরও অনেকজন আছে, আরও অনেক মেম্বার্স আছে, অনেকজন মিলেই হচ্ছে গিয়ে আমরা হয়, ঠিক আছে। যেমন হচ্ছে গিয়ে আমি, তুমি, তাহলে এখানে কি হলো? আমরা। কি হলো এখানে? আমরা, মানে আমিও আছি তুমিও আছো, এখানে কিন্তু আমরা হবে, হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমি আছি, তুমি আছো এবং হচ্ছে কি আরও অনেকজন আছে, তাহলে আমরা এখানে সবাই বলবো কি, এটা হচ্ছে কি উই, এটা কি উই মানে আমরা, এখানে কি হবে? আমরা, ঠিক আছে। তাহলে আমরা বলবো যে আমরা, উই মানে হচ্ছে আমরা। আমরা নেক্সট ক্লাসগুলোতে এটা অনেক লং হয়ে যাচ্ছে ক্লাস, আমি এটা শর্ট করে করে দিব আপনাদেরকে, আপনারা পার্ট বাই পার্ট দেখবেন অবশ্যই। আর হচ্ছে গিয়ে আপনারা পরবর্তী ক্লাসগুলো অবশ্যই।